শুশুনিয়া পাহাড়ের সৌন্দর্য বৃদ্ধি ও গাছের সংখ্যা বৃদ্ধির লক্ষ্যে বন মহোৎসব উপলক্ষে পাহাড়ে ফেলা হলো সিড বোম। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। পর্যটন প্রেমী সকলের কাছেই বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড় একটি অতি পরিচিত নাম। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পর্যটকদের কাছে পছন্দের জায়গা এই পাহাড়। সারা বছর ব্যাপী দূর দূরান্তের পর্যটকরা ছুটে আসেন এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে। তবে পাহাড়ের একাংশ ন্যাড়া হওয়ার কারণে বড্ড বেমানান লাগে। তাই পাহাড়ের ন্যাড়া অংশে বুধবার সাত সকালেই সিড বোম অর্থাৎ বীজ বোমা ফেলল বন দপ্তর। গত বছর ঠিক এরকম সময় পাহাড়ের রুক্ষ ও ন্যাড়া অংশে সিড বোমা ফেলে বন দপ্তর, আর তাতেই অভাবনীয় সাফল্য আসে। এবছর এক হাজার পিস বোমা সিড ফেললেন এই বন দপ্তর। পাহাড়ের বিস্তীর্ণ ন্যাড়া অংশে ছড়িয়ে দেওয়া হলো বলে জানান ছাতনা ফরেস্ট রেঞ্জ আধিকারিক এশা বোস। শিশু, বাবলা, বট, চটরা, সোয়াবুল, শিরিষ সহ বেশ কিছু গাছের বীজ মাটির মন্ডের আকারে বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয়, যা পাহাড়ের রুক্ষ অংশে সহজেই চারা তৈরি করতে পারে। পাশাপাশি শতাধিক বৃক্ষ জাতীয় চারা লাগানো হয় পাহাড় জুড়ে। বুধবার এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করে শুশুনিয়া মাঙ্গলিক সংঘের যুবকরা। বন মহোৎসব উপলক্ষে ছাতনা বন বিভাগের আয়োজিত এই ধরনের আয়োজিত কর্মসূচিতে যোগদান করতে পেরে খুশি তারা। গত বছরের মতো এবছরেও এই সিড বোমাতে সাফল্য আসবে বলে মনে করছে ছাতনা বন দপ্তর। সুদীপ সেন, বাঁকুড়া।
দেখি।
একটু জল দিয়ে দিতে
ছাদের গাছটা আলাদা।
এই বস না, এখানে একটা দাও তো, আমি লাগানোর চেষ্টা করি।
কোথায়? ওটা পাথর দিয়ে পুরো
ওইটা দিতে হবে।
কে দিবে না?
এই শুভজিৎ, তুমি দাও না এখানে একটা দাও।
কি বেড়েছে?
তোর ম্যাডাম আছে না, ওই মাঠে মাঠে ছড়িয়ে ওইখানে কোন
এইখানে দি তাহলে তখন ওখানে নিয়ে যাবো। ফাঁকা জায়গাগুলো ধুম নাম করে ওগুলো ফাঁকা আছে পুরো।
পুরাটাই আমি বই আনলি।
অনেকে উঠে নাই নাকি?
আমি নামিয়ে দিচ্ছি। গর্ত করে দাও না
হালকা
এটা গলে গুলো বিষ।
এ দুই একটা বোম দিবে না, পুরো নাই গাছ লাগাও।
এইগুলো ছাড়া দু একটা বড় করা যেমন আটকে
কার্তিক উঠে যা, ঘুর যে পাই যাবে।
লাগাচ্ছে।
কার্তিক তুই ছুড়া।
হুম।
তোমার মাঝে।
এমনি গুলো লাগাও, শোনো, এমনি জায়গায় না লাগালে গাছ
রাস্তার মধ্যে বীজ ছড়ালো হয়, সাইডে ছড়ালো।
চপ আনা চপ। বুড়িটা কিছু বলে নাই?
লালুর মাথায় দিচ্ছে।
হাতটা তুলে নামাও তো।
ঠিক আছে, লাও।
গোপালা জামাটা রংটা ঘুচিয়ে দিলি গেঞ্জিটা।
যাচ্ছি তো দেখছি।
আজকে আমরা আগের বছরের মতন শুশুনিয়া পাহাড়ে যে বীজ বোম ফেলেছিলাম সেইটার সাকসেস যেহেতু পেয়েছি, তো আমরা এইবারে আবার লার্জ স্কেলে আবার সেই বীজ বোম ফেলছি এবং কিছু কিছু চারাও আমরা শুশুনিয়া পাহাড়ের যে খালি জায়গাগুলো আছে সেইখানে রোপণ করব। কারণ আমাদের বন দফতরের এখন বন মহোৎসব চলছে, সেই উপলক্ষেই আমরা আজকের দিনটা বেছে নিয়েছি এই কর্মসূচি করার জন্য।
আচ্ছা।
এইবারে আমরা মোটামুটি হাজারটা মতন বানিয়েছি।
হুম।
হয়তো আরও বানাবো ভবিষ্যতে। মানে এই বর্ষাকালটায় আমরা টার্গেট করেছি মোটামুটি রেগুলার বেসিসেই আমরা একটু এগুলো নিক্ষেপ করব এবং পরিচর্যাও করব, যেখানে যা গাছ চারা উঠবে বা কিছু সেগুলোর পরিচর্যাও করব। এবারে এটা ব্যাপারটা একটু লার্জ স্কেলে করার ইচ্ছা আছে।
কি কি বীজ দেওয়া হয়েছে এই সিড বোমে?
একদম দেশি গাছ, দেশি যে বীজগুলো আছে বা যেগুলো পাথুরে জায়গাতে তাড়াতাড়ি বাড়বে বা পাথুরে মাটিতে শিকড়টা যে বীজগুলোর মানে যে গাছগুলোর শিকড়গুলো তাড়াতাড়ি ধরতে পারবে, যেমন বট, অশ্বত্থ, শিশু, ওই ধরনের গাছই আমরা বেশি এইবারে ব্যবহার করেছি। বিশেষত বট গাছটা এবং জোর গাছ যেটা, এই দুটো গাছই আমরা বেশি ব্যবহার করেছি। এটা আপনারা জানেনই, বট অশ্বত্থ নিজেরাই মানে এক একটা গাছই এক একটা বাস্তুতন্ত্রের মতন আর কি কাজ করে। মানে ওই একটা গাছকে কেন্দ্র করেই প্রচুর জীব বৈচিত্র্য আমরা দেখতে পাই, সে একটা পোকামাকড়ই বলুন কি সাপ বলুন, পাখি বলুন। এবং এই গাছগুলোর একটা মানে ধর্মীয় ইম্পর্টেন্সও আছে, চট করে লোকজন এই গাছগুলোকে ক্ষতি করে না বা কাটে না। তো আমরা ওই জন্য এই গাছগুলোকে এইবারে বেশি টার্গেট করেছি, যাতে এদের সার্ভাইভালটা আমাদের থাকে আর কি পাহাড়ে। বীজ বোমগুলো আমরা তৈরি করি মাটি, গোবর সার, জৈব সার দিয়ে, তার মধ্যে বীজগুলোকে ছড়িয়ে সেইগুলোর মণ্ড বানিয়ে একটু রোদে হালকা শুকানো হয়, তারপরে সেটাকে সঙ্গে সঙ্গে আর কি নিক্ষেপ করা হয়।
আচ্ছা, কোন জায়গায় এই সিড বোমগুলি ছড়ানো হবে পাহাড়ের?
পাহাড়ে যে জায়গাগুলোতে গাছের মানে কি বলবো মানে সিড গ্রিন কাভারটা যেখানে কমা কমে গেছে আর কি, বা ফাঁকা জায়গা যেগুলো আছে সেই জায়গা সবকটা জায়গাতেই মোটামুটি আমরা এবারে কভার করব। যেহেতু আমরা এত লোকের সাপোর্ট পাচ্ছি, তো তাদের সহযোগিতায় আমরা সেই সব জায়গাগুলোকে কভার করব, এটাই আমাদের এবারে প্ল্যান আছে। মানুষের কাছ থেকে তো মানে খুবই ভালো রেসপন্স আমরা পেয়েছি, তো সেটা তো প্রমাণ আমরা এবারে পাচ্ছি যে লোকজনেরা নিজেরাই আর কি সহ মানে সহযোগিতার হাত আমাদের সাথে বাড়িয়ে দিয়েছেন এবং নিজেরাই আসছেন আমাদেরকে সাহায্য করার জন্য, বা নিজেরা করতেও চাইছেন, নিজেরা হাতে নিয়ে বীজ বোমটা ছড়াতেও চাইছেন। আর এছাড়া আমি অনেক অ্যাপ্রিসিয়েশনও পেয়েছি সব জায়গা থেকে। এবং সব থেকে বড় কথা যেটা, আমাদের যেটা এক্সপেরিমেন্টাল আগের বছর করা হয়েছিল সাকসেসফুল হবে কি হবে না, তো দেখা যাচ্ছে যে আমরা তো মোটামুটি সাকসেস পেয়েছি, যে যে গাছগুলো বেরিয়েছে সেগুলো মোটামুটি একটা ভালো হাইটও নিয়েছে, ভালো গ্রোথ ওদের হচ্ছে আস্তে আস্তে। তো সেইটার জন্যই আমরা আরও আর কি এনকারেজড হয়েছি যে আমরা আর একটু এটাকে লার্জ স্কেলে করতে পারি।